নমস্কার বন্ধুরা, welcome Ruma's vlog আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব দু হাজার পঁচিশ সালের জন্মাষ্টমী ব্রত কবে পড়েছে, অর্থাৎ পঞ্জিকা মতে জন্মাষ্টমীর অষ্টমী তিথি কবে শুরু হচ্ছে এবং কবে সমাপ্ত হচ্ছে। তাছাড়া আমি তুলে ধরব স্মার্ত মতে ও গোস্বামী মতে জন্মাষ্টমীর সম্পূর্ণ সময়সূচি এবং পালনের সময়। আর তুলে ধরব জন্মাষ্টমী ব্রত পালনের সহজ সরল পুজো পদ্ধতি। ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। জন্মাষ্টমী, যা মূলত ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, এই দিন তার জন্মতিথি হিসেবেই পালিত হয়। বাঙালি এবং হিন্দুদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব। এটি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। এই দিন শ্রীকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে শ্রীকৃষ্ণ অর্থাৎ গোপাল ঠাকুরের বিশেষ পুজো অর্চনা করা হয়। এবার আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালের জন্মাষ্টমীর সম্পূর্ণ সময়সূচি। দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী তিথি পালিত হবে ষোলোই আগস্ট শনিবার। গোস্বামী মতে জন্মাষ্টমীর অষ্টমী তিথি শুরু হচ্ছে পনেরোই আগস্ট শুক্রবার দু হাজার পঁচিশ রাত্রি একটা আঠেরো মিনিট থেকে এবং জন্মাষ্টমীর অষ্টমী তিথি শেষ হচ্ছে ষোলোই আগস্ট শনিবার দু হাজার পঁচিশ রাত্রি দশটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব জন্মাষ্টমীর তিথি স্মার্ত মতে কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে। জন্মাষ্টমীর অষ্টমী তিথি স্মার্ত মতে শুরু হচ্ছে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ দুপুর তিনটে পঁচিশ মিনিট থেকে এবং জন্মাষ্টমীর তিথি সমাপ্তি হচ্ছে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ দুপুর একটা বেজে চার মিনিটের মধ্যে। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব কিভাবে আপনারা জন্মাষ্টমী ব্রত পালন করবেন, পুজোর নিয়ম এবং উপকরণ। জন্মাষ্টমী ব্রত পালন করলে যারা প্রসাদভোজী নন, অর্থাৎ যারা আমিষ খান, তারা অবশ্যই আগের দিন সংযম পালন করবেন, অর্থাৎ আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন।
জন্মাষ্টমী ব্রতের নিয়ম হচ্ছে নির্জলা উপবাস থেকে ব্রত পালন করতে হয়, কিন্তু সেটি যদি সবার ক্ষেত্রে সম্ভব না হয়, কেউ অসুস্থ থাকে অথবা বাচ্চা থাকে, সেক্ষেত্রে আপনারা জল পান করে কিংবা শরবত খেয়ে এবং ফলমূল খেয়ে এই ব্রত পালন করতে পারেন।
জন্মাষ্টমীর দিন খুব ভোরবেলা স্নান সেরে শুদ্ধ বসন পরে ব্রত সংকল্প গ্রহণ করবেন, অর্থাৎ শ্রীকৃষ্ণের চরণে ফুল তুলসী নিবেদন করে সংকল্প মন্ত্র উচ্চারণ করতে হবে। শ্রীকৃষ্ণের সংকল্প মন্ত্রটি হল ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু অদ্র শ্রী ভগবত মহাপূজার্চনে শ্রীকৃষ্ণ প্রীতিকাম শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতং করিষ্য। এই সংকল্প মন্ত্রটির উচ্চারণের মাধ্যমে আমরা শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা করি যাতে আমরা সুন্দরভাবে এই ব্রত পালন করতে পারি। যদি এই মন্ত্র উচ্চারণের সমস্যা হয় তাহলে দুই হাত জোড় করে শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করবেন, হে প্রভু, আমি যেন নিষ্ঠা ভক্তি দিয়ে তোমার পূজা সম্পূর্ণ করতে পারি, আর এই ব্রত পালন করার জন্য তুমি আমাকে শক্তি ও সামর্থ্য দান করো। এই দিন বেশি বেশি করে শ্রীকৃষ্ণের নাম জপ করুন, শ্রীকৃষ্ণের কীর্তন করুন এবং যাদের বাড়িতে গোপাল ঠাকুরের মূর্তি আছে তারা সেদিন গোপাল ঠাকুরের মূর্তিতেই পুজো করুন, আর যাদের বাড়িতে গোপাল ঠাকুরের মূর্তি নেই তারা চিত্রপটে পুজো করবেন। আপনাদের বাড়িতে যদি রাধাকৃষ্ণ থাকে তাহলে আপনারা একইভাবে রাধাকৃষ্ণের পুজো করবেন। জন্মাষ্টমীতে গোপাল ঠাকুরকে সকাল সকাল ঘুম থেকে জাগিয়ে মাতৃস্নেহে মুখ ধুইয়ে দেবেন, এরপর মুখ মুছিয়ে নেবেন। এরপর আপনারা বালগোপালকে মাখন মিষ্টি জল দিয়ে বাল্যভোগ প্রদান করবেন। এরপর আপনারা বালগোপালকে পঞ্চদ্রব্য দিয়ে স্নান করাবেন, যেমন কাঁচা দুধ, শর্করা, দই, চন্দন, মধু, তুলসী, ফুলপাতা ইত্যাদি। আপনারা চাইলে শুধু পুষ্প, গঙ্গার জল, ফুল দিয়েও গোপালকে স্নান করাতে পারেন। এরপর গোপাল ঠাকুরকে মুছিয়ে একটি নতুন বস্ত্র পরাবেন। পারলে পুরো কপাল জুড়ে চন্দন দিয়ে নকশা করে দেবেন। গোপালের চরণে তুলসী পাতা ও চন্দন নিবেদন করবেন এবং মন্ত্র উচ্চারণ করবেন, এ তো সচন্দন তুলসী পত্রং শ্রীকৃষ্ণায় নমঃ। যদি সম্ভব হয় তাহলে গোপালের জন্য দোলনার ব্যবস্থা করবেন। সেদিন গোপালকে একটি বাঁশি ও ময়ূরপুচ্ছ চূড়া পরাবেন। এটি আপনার সংসারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি এনে দেয়। সিংহাসনটি পারলে বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়ে নেবেন। আপনারা বাড়িতে যেমন করে নিজের ছেলে মেয়ের জন্মদিন পালন করেন, ঠিক একই রকমভাবে বালগোপালের জন্মাষ্টমী পালন করবেন। এবার নাড়ুগোপালের পছন্দের তালের বড়া, মালপোয়া, পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি, লুচি, পায়েস ইত্যাদি দিয়ে ভোগ নিবেদন করবেন। পারলে মিষ্টির দোকান থেকে ছানার কেক বা নিরামিষ কেকও বানিয়ে আনতে পারেন। এই দিন বেশি বেশি করে নাম কীর্তন করবেন, সন্ধ্যাবেলায় নাড়ুগোপালকে ভোগ নিবেদন করবেন এবং অবশ্যই আপনারা এই দিন শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম পাঠ করবেন। এরপর আপনারা আরতি করে নেবেন।
এই দিন আপনারা ভালোবাসা স্নেহ দিয়ে বালগোপালের জন্মদিন পালন করবেন। পুরাণ শাস্ত্রে বর্ণিত আছে, একবার যিনি জন্মাষ্টমীর ব্রত ভক্তি ভরে পালন করেন তার আর পুনর্জন্ম হয় না। সংসারের সমস্ত দুঃখ কষ্ট থেকে তার মুক্তি হয়। তিনি পরম ভগবান শ্রীকৃষ্ণের চরণেই ঠাঁই পান।
জন্মাষ্টমীর ব্রত পালনের নিয়ম হচ্ছে সারাদিন নির্জলা উপবাস থেকে পরের দিন গোপাল ঠাকুরকে অন্নভোগ নিবেদন করে পারণ উদযাপন করতে হয়। এই পারণের সময়সূচি হল সতেরোই আগস্ট রবিবার সূর্যোদয়ের পর থেকে সকাল ছটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে পারণ সম্পূর্ণ করতে হবে। এরপর অন্নপ্রসাদ গ্রহণ করে শ্রীকৃষ্ণকে প্রণাম করতে হবে। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং অবশ্যই একটি কমেন্ট করবেন। জয় শ্রীকৃষ্ণ।